আমরা মেয়েদের পিছে ঘুরি না।
আজকে আমরা শুধু কাকার ভিডিও দেখব এবং কাকার অসাধারণ পারফরমেন্স দেখব। তো সবাই সাথে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমরা কথা কম বলি, যাই বলি না কেন
তাই মানুষের জন্য আতঙ্ক।
বুঝেন না?
বাপরে, কাকা তো দেখা যায় অনেক স্মার্ট। ওকে, এরপরে ভিডিওটা দেখি কাকার।
আমরা মেয়েদের পিছে ঘুরি না, সময় হলে মেয়েরা আমাদের পিছনে ঘুরে।
এটা কিন্তু অসাধারণ ছিল। কাকা, আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল, আপনি বড় হয়ে কি করতে চান কাকা? একটু আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনি বড় হয়ে কি হতে চান।
আমি আবারও চলে আইলাম সবাইকে আতঙ্ক করার জন্য।
কাকাকে কি বলবো ভাই, কাকা তো পুরা আগুনের আগুন একদম, মানে একদম ঝাঁকানাকা কাকা। কাকার বয়স কত হবে একটু কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন।
মানুষকে আতঙ্ক করার জন্য আমার এই হাসি যথেষ্ট।
লেকিন এক সেকেন্ড,
রাজা জি।
আমরা তো প্রতিদিন আসি না, যেদিন আসি এদিনই সবাই আতঙ্কে থাকে, বুঝেন না?
বাপরে, কাকা তো একদম আমাকে ভয় দেখিয়ে দিচ্ছে। কাকা কি জিনিস রে ভাই। ঠিক আছে কাকা, আপনি সামনে এগিয়ে যান, আপনি আরো আরো ভাইরাল হন কাকা।
আমরা তো সবসময় আসি না, আমরা তো বেলা আসি, এবেলা মানুষ তো আতঙ্কে থাকে, বুঝেন না?
কাকা, আমার তরফ থেকে আপনি 100-র মধ্যে 100 পেয়েছেন।
আমাকে সবাই বুঝে না, যারা বুঝে তারা শুধু আমাকেই খুঁজে।
বলছি কাকাকে কি শুধু কাকি বুঝে নাকি আর কোনো মেয়ে বুঝে? আমার তো মনে হয় না কাকাকে আর কোনো মেয়ে বুঝে বলে। আমার মনে হয় কাকাকে শুধু কাকি বুঝে।
আমাদের নিয়ে সমালোচনা করে কোনো লাভ নেই।
আমরা মানি আগুন,
লেকিন এক সেকেন্ড,
আমরা মানি আগুন।
রাতের আধারে কাকা ভিডিও করছে, তো এইখানটা আপনারা অবশ্যই একটু দেখুন।
বাচ্চি ডাইলে যেমন কাকের অভাব হয় না, তেমনি পুরুষের কাছে টাকা থাকলে 80 বছরে নারীরও অভাব হয় না।
কাকা, আমি আপনার সাথে একদম এগ্রি আছি এই কথাতে, আপনার সাথে একদম এগ্রি। আপনারা কারা কারা এগ্রি একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো কাকার ভিডিও এই পর্যন্ত আমার কাছে ছিল। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।